আসসালামু আলাইকুম দর্শক, আবারও আরেকটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, ফরিদপুরে বাস ও পিকআপের সংঘর্ষে ১১ নিহত। চলুন বিস্তারিত জেনে আসি। ফরিদপুরের কানাইপুরে যাত্রীবাহী বাস ও পিকআপ ভ্যানের সংঘর্ষে ১১ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে ৮ জন। আজ রোববার সকাল ৮টার দিকে ফরিদপুরের কানাইপুরের দিকনগর এলাকায় ফরিদপুর খুলনা মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। জানা গেছে, নিহতরা সবাই পিকআপের যাত্রী। তবে নিহতদের পরিচয় এখনও পাওয়া যায়নি। পুলিশ ও ফায়ার সার্ভিস জানিয়েছে, যাত্রীবাহী বাসটি ঢাকা থেকে মাগুরার উদ্দেশ্যে যাচ্ছিল। কানাইপুরের দিকনগর এলাকায় পৌঁছালে এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস মরদেহ উদ্ধার করে। ফরিদপুরের পুলিশ সুপার খোরশেদ আলম বিষয়টি নিশ্চিত করে বলেন, যাত্রীবাহী বাসটি ঢাকা থেকে মাগুরার উদ্দেশ্যে যাচ্ছিল। এ সময় এ দুর্ঘটনা ঘটে। এতে মোট ১১ জনের মৃত্যু হয়। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।